বন্ধুরা নমস্কার। এই পুকুরের বন্ধ হওয়ার আপডেট, প্রমোদনগর ঝিল দমদম ক্যান্টনমেন্ট কবে বন্ধ হলো এবং কবে আবার খুলছে সেটা আপনাদের সুন্দর করে জানিয়ে দিচ্ছি, সেটা জেনে নিন। বন্ধ হলো 6/7/2025 রবিবার হয়ে বন্ধ হলো এবং আবার খুলবে 17/7/2025, আবার এই ডেটে খুলবে। তার মধ্যে হয়তো কিছু মাছ চাপানো হবে, যদি আমি ভিডিও পাই অবশ্যই আপনাদের জানাবো, না হলে দেব না। আগামী রবিবার থেকে সিট বুকিং করা শুরু করবেন। তো বন্ধুরা, নিয়ম থাকছে তিন গাছা ছিপ, অনলি ছাতুর টোপ আর সাদা টোপ। আপনারা সময় বুকিং সিস্টেমে বুক করা হবে। সকাল 6টা থেকে বিকেল 6টা পর্যন্ত ছিপ ফেলতে পারবেন। আর আরও কিছু ডিটেলস জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখে পুকুর মালিককেই ফোন করবেন। সব কিছু পুকুর মালিকের দায়িত্বে আপনার, ওনারা বলতে পারবেন ডিটেলস, ঠিকানা, সব কিছুই, বুকিং নাম্বার সবই পুকুর মালিকরাই বলে দেবেন। আমাকে না ফোন করলে ভালো হয়, কারণ আমি বলতে পারবো না কখন কোন সিটটা বুকিং থাকবে। তো ধন্যবাদ বন্ধুরা। প্রমোদনগর ঝিলের আপডেট দেওয়া হলো, বন্ধের আপডেট দিলাম এবং কবে খুলছে তারও আপডেট দেখিয়ে দিলাম। বন্ধুরা, আরেকটু কথা বলি, পুকুরে ছোট মাছ ছেড়েছে, বড় মাছ ছাড়েনি, কেন ছাড়েনি এটা কিন্তু আমি বলতে পারবো না। পোষালে ভিডিও দেখে পোষালে আপনারা যাবেন, না পোষালে যাবেন না, দোষারোপ করবেন না, নিজের দায়িত্বে মাছ ধরতে যাবেন। ধন্যবাদ।